পুলিশ তো দলদাসের থেকে বলবো, পুলিশ তার উর্দিটা ছেড়ে, সব পুলিশের কথা বলছি না, কিছু পুলিশ কর্মচারী আছে যারা তৃণমূলের দালালি করছে না, ডাইরেক্ট উর্দিটা ছেড়ে গিয়ে তৃণমূল কংগ্রেসের পতাকাটা ধরে তৃণমূল ভবনে বসুক বা যে কোনো পার্টি অফিসে বসুক, থানাগুলো পার্টি অফিস হয়ে যাচ্ছে। মানুষ তো সত্যি কোথায় যাবে, এই নিয়েই তো আমরা আন্দোলন করি, এই নিয়েই তো বারবার আমরা বলছি।
আমার এই আড়িয়াদহতে একটা প্রশ্ন রয়ে গেল, এই kamarhati তে BJP সংক্রান্ত একটা প্রশ্ন রয়ে গেল, জিজ্ঞাসা করছি কেবলমাত্র এই কারণে, এই Jayanta singh দিনের পর দিন এগুলো করতো, একটা সংবাদ মাধ্যমে ভিডিও এলো, ছবি এলো, তারপরে কিন্তু এই ঘটনাগুলো শোরগোল পড়লো। আমি বলছি বিরোধীদেরও তো কোনো দায় থাকে, সাধারণ মানুষের ওপর দিনের পর দিন এগুলো হচ্ছে, আন্দোলন গড়ে তুলছে না কেন BJP?
দেখুন, এই যে রাজনৈতিক চাপ, ওখানকার যারা সাধারণ মানুষ ভয় সন্ত্রস্ত, ভীত সন্ত্রস্ত। আজকে ওকে অ্যারেস্ট করবার পর সেখানকার মহিলারা মুখ দেখাচ্ছে না সংবাদ মাধ্যমের সামনে, কিন্তু তারা অভিযোগ করছে। কেন? পুলিশ যেহেতু ওদেরকে অ্যারেস্ট করেছে, মানুষ একটু সাহস পেয়ে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলছে, বলছে আমি বাড়ি থেকে ফিরছি, অশ্রাব্য ভাষায় গালাগালি। আজকে আমি ইয়েতে দেখলাম 24 ঘন্টায় যে বলছে বাড়ি থেকে বেরোলে অশ্রাব্য ভাষায় গালাগালি, রিভলভার উঁচিয়ে ভয় দেখানো হচ্ছে। ওখানকার যে বাড়িটাও করেছে, পুকুরে জায়গা বুঝিয়ে দিয়ে বাড়ি করেছে, প্রাসাদপ্রম বাড়ি। এখানে আমি শুনলাম যে চেয়ারম্যান জানেই না ওই বাড়িটা হয়েছে এবং তার বিল্ডিং স্যাংশন প্ল্যান নেই। এই ঘটনা ঘটে যাচ্ছে, কাদের প্রচ্ছন্ন মদতে হচ্ছে? শাসক দলের হচ্ছে, তৃণমূল কংগ্রেসের হচ্ছে। আমি তো এই জয়ন্ত সিংয়ের কথা কখনো শুনিনি। আমি তো এই kamarhati তে দীর্ঘদিন বাস করছি, আমি জয়ন্ত সিংয়ের নাম শুনিনি আমি কোনোদিন। প্রিয়ান সিং বলে একজন ছিল, সে ফুটবলার, আমি তার নাম শুনেছি। কলকাতা মাঠে আমার সঙ্গে, কলকাতা মাঠের সাথে আমার দীর্ঘদিনের যোগাযোগ, আমি নিজে একজন ফুটবলার ছিলাম। অ্যাকচুয়ালি প্রিয়ান সিংয়ের নামটা আমি শুনেছিলাম, তো জয়ন্ত সিংয়ের নাম আমি কোনোদিন শুনিনি। সে যে একটা রাজনৈতিক লোক বলে আমরা কেউ জানি না। এই যে পরিচয়টা হয়েছে, এটা তো প্রত্যক্ষ মদত তৃণমূল কংগ্রেসের রয়েছে, এবং তৃণমূল কংগ্রেসের মদত রয়েছে বলে ওখানকার এবছর যখন লোকসভা নির্বাচন, 16 নম্বর ওয়ার্ড, রামকৃষ্ণ পল্লী, আমি রাউন্ডে ছিলাম এখানে, আমাকে ফোন করে বলছে দাদা এখানে আসুন, এখানে আমাদের মেরে তুলে দিচ্ছে। আমি বললাম কেন? আমি সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে পৌঁছোই সেখানে। বললো 2021-এর পর যা হয়েছিল তাই করে দেবো। অর্থাৎ এদেরকে তো ভোটের কাজে ব্যবহার করা হচ্ছে, আর এই ব্যবহারটা করতে গিয়ে এদের হাতে পুরো প্রশাসনটাকে ছেড়ে দেওয়া হচ্ছে। প্রশাসনের কোনো কাজ নেই, প্রশাসনিক কাজ দেখে কিন্তু এই জয়ন্ত সিংরা। Jayanta singh একটা ইন্ডিভিজুয়াল নয়, এটা একটা ক্যারেক্টার। প্রত্যেক জায়গায় জয়ন্ত সিংয়ের মতো লোকের আছে। আপনি বরানগরে যান, ওখানেও পাবেন, আপনি পানিহাটিতে যান, এখানেও পাবেন। আমি নাম বললে তো সব নাম আমিই বলে দেবো। প্রশাসন কি করতে রয়েছে, প্রশাসনিক প্রধান যিনি থেকে থেকে বলছেন এটা BJP করছে, এটা বিজেপিকরণ করবার চেষ্টা হচ্ছে। গতকালকেও যখন হাইকোর্ট একটা রায় দিল, হ্যাঁ, অমৃতা সিনহা, তারপরেই উনি বম্বে চলে গেলেন। বম্বে যাওয়ার আগে ওই ইয়েতে দাঁড়িয়ে, এয়ারপোর্টে দাঁড়িয়ে উনি প্রেস মিট করে বললেন, জয়ন্ত এখন অর্জুন সিংয়ের লোক, ওখানকার সাংসদ ছিল অর্জুন সিং। উনি জানেন না যে এখানকার সাংসদ কে ছিলেন, 2009 থেকে কে সাংসদ আছেন উনি জানেন না। কিন্তু এখানেও উনি ওই BJP কে জড়ানোর যে চেষ্টা, সেই চেষ্টাটাতেই অর্জুন সিংয়ের নামটা টেনে এনেছেন। কারণ রাগটা অর্জুন সিং কেন BJP তে? তাই BJP র নাম দিয়ে এদেরকে জড়িয়ে আমাদের কোনো দোষ নেই, সবটাই BJP করাচ্ছে, এটা দেখাবার জন্য উনি BJP করণ করতে চাইছেন। আর সবথেকে দুর্ভাগ্যের বিষয়, এই ছেলেগুলো তো জানে যে যেদিন রাজনৈতিক দাদারা আপনার থেকে সুবিধা পাবে ততদিন আমাদের থেকে সুবিধা নেবে, যেদিনই আমি ওদের গলগ্রহ হয়ে যাব সেদিন ঘাট থেকে ঝেলে ফেলে দেবে। আজকে এই ছেলেগুলোকে দেখে তো আমার নিজের খারাপ লাগছে যে কাদের সঙ্গে ভাই চলেছিস। এলাকার বিধায়কের সঙ্গে যা ছবি দেখা গেছে, সাংসদের সাথে ছবি দেখা গেছে, রাজ্যের প্রশাসনিক প্রধানের সাথে ছবি দেখা গেছে, এই ছবিগুলো রাজ্যে এখানে পুরো প্রধানের সাথে ছবি দেখা গেছে, গোলাপের মালা পরানো, মিষ্টি মুখ করানো বা কেক খাওয়ানো, যে কাউন্সিলরদের কেক খাওয়ানো, যে ঘনিষ্ঠতার পর্যায়ে সেই ছবিগুলো আছে, সেই ছবিগুলো দেখার পর মনে হয় যে এদের সাথে ঘনিষ্ঠতা নেই। মানুষ সব বোঝে। আজকে পালিয়ে যাওয়ার জন্য বলছে যে আমি ঘনিষ্ঠভাবে চিনি, কিন্তু আমার সাথে ঘনিষ্ঠতা নেই। তো এই কারণেই তো মানুষ ভয় পাচ্ছে যে রাজনৈতিক দাদাদের হাত রয়েছে মাথার ওপরে, আমরা কিছু করতে গেলে আমরা কিছু করতে পারবো না।
একদমই তাই। আমি মানস মুখার্জির প্রসঙ্গে আসবো। মানস মুখার্জির কাছে আমরা গিয়েছিলাম, ঠিক এই টপিকের উপরে একদম আলোচনা ছিল। তিনি বলছেন আগে তো এরকম ছবি ছিল না kamarhati তে, kamarhati র ছবি পরিবর্তন করেছে তৃণমূল, এ লজ্জাজনক। kamarhati র ছবি ঠিক আগে একদম 7-8 বছর 10 বছর পিছিয়ে গেলে কেমন ছিল?
kamarhati 10 বছর আগে মানস মুখার্জিরা ছিলেন না। আমি kamarhati দীর্ঘদিনের বাসিন্দা, কে বলেছে ছিল না এটা? কে বলেছে ছিল না এটা? আমি বলছি না, আপনি সাধারণ মানুষের কাছে প্রশ্ন করুন তো, মানসবাবুর গাড়িতে কে ঘুরত? kamarhati র কে ঘুরতো মানসবাবুর গাড়িতে, আপনি একটু খবর নিন তো। আমি এই দেশপ্রিয় নগরের বুকে কোন বুথটায় নির্বাচন হতো বলুন তো? আমি আপনাকে 2010 সালের একটা ঘটনা বলি। 35 নম্বর ওয়ার্ডের যিনি তখন তদানীন্তন তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন, তার বাড়িতে রাত 2টোর সময় বোমাবাজি হয়েছিল। তার বাড়িতে, প্রার্থীর বাড়িতে রাত 2টোয় বোমাবাজি করতো। এবং সেই যে বোমাবাজিটা যে হয়েছিল, তারা কোথাকার বাসিন্দা? তারা পানিহাটির বাসিন্দা। তারা এখানে এসছিল, তারা এখানে এসে রাত্রে বোমাবাজি করেছে, ভোট করতে দেব না।
CPIM আজকের দিনে দাঁড়িয়ে যদি বলে আমাদের এই তৃণমূল কংগ্রেসের আমলে আগে ছিল না, তাহলে তো গাধায় হাসবে এবার। এ তো দেখিয়ে এসছে। আমরা যতদিন সংবাদ মাধ্যম লাইভ কাভারেজ করতে পারেনি, তার আগে আমরা বিভিন্ন জায়গায় সংবাদ মাধ্যম মানে সংবাদ পত্রিকা সেগুলো ছিল, আনন্দবাজার, যুগান্তর, তখন যুগান্তর ছিল, আনন্দবাজার, যুগান্তর, অমৃতবাজারে আমরা কলকাতা কর্পোরেশনে ভোট দেখতাম। ভোটে কি দেখতে পেতাম? আপনারা এখন বোমটা ছুঁড়লে দেখাতে পাচ্ছেন, আর তখন বোমটা ছোড়ার পর পড়ে যখন ওই ধোঁয়াটা উঠতো সেটা দেখা যেত, আর হাতে রিভলভার নিয়ে দৌড়চ্ছে, পায়ে হাওয়াই চটি, সেটাও দেখা গেছে। kamarhati র বুকেও তাই দেখা গেছে। তাই মানস মুখার্জিরা, দেখুন আমার থেকে শ্রদ্ধেয় নেতা তারা, আমার থেকে সিনিয়র, আমি ওনাকে এক বর্ণ এখানে কালিমা লিপ্ত করতে চাই না, কিন্তু বাম আমলের কথা উনি যদি বলতে চান যে আমাদের সময় ছিল না, এটা মানুষ বিশ্বাস করে না। মানুষ যারা দেখেছে, এখন নতুন প্রজন্ম হয়তো ওদের কাছে গল্প শুনছে, কিন্তু আমাদের কাছে আর গল্পটা চলে না। আমরা একটা প্রত্যক্ষদর্শী, আমরা সবটাই দেখেছি, কোথায় কিভাবে নির্বাচন হয় এটা আমরা দেখেছি। আর আরেকটা জিনিস আপনার মনে থাকবে, 2004 সাল লোকসভা নির্বাচন চলছে, সেই নির্বাচনে কলকাতা উত্তর পূর্বে প্রার্থী হচ্ছে অজিত পাঁজা, কলকাতা উত্তর পশ্চিমে সুদীপ বন্দ্যোপাধ্যায়। অজিত পাঁজার সিটটা ছিনিয়ে নেবার জন্য মোহাম্মদ সেলিম সেবার ক্যান্ডিডেট হয়েছিলেন। মোহাম্মদ সেলিম ওখানে ক্যান্ডিডেট হয়ে ওখানে যা কাণ্ড করেছিলেন, তখন স্পেশাল অবজারভার আফজাল আমানুল্লাহ ইলেকশন কমিশনে এসছিলেন, তিনি এখানে দেখে পাগল হয়ে গিয়েছিলেন যে এইরকমও ভোট হয়, রক্তাক্ত নির্বাচন, বোমাবাজির নির্বাচন। বলছে আমার এইখানে এই বুথে খবর আছে, ওখান থেকে বেলেঘাটা যাচ্ছি, বেলেঘাটা ধুমধুমার, বেলেঘাটা থেকে যখন খবর পাচ্ছি দেখি বিধাননগর মানে মানিকতলা ধুমধুমার। তো এই পরিস্থিতিতে তাকে এপার ওপার দৌড়ে, মানে চারিদিকে দৌড়ে বেড়াতে হয়েছে। সেই রিপোর্ট দেওয়ার পর ইলেকশন কমিশন নড়ে চড়ে বসেছিল। পরবর্তীতে 2009 সেইভাবে নির্বাচন পরিচালিত হয়েছিল বলেই পরিবর্তনটা হয়েছিল। মানসবাবুর এই সমস্ত কথা আমাদের সামনে না বললেই ভালো, আমাদেরকে জিজ্ঞেস করছেন। 1989 সাল থেকে নির্বাচনটা দেখছি, করছি, আমি উত্তর পশ্চিম করেছি, বরানগর করেছি, kamarhati ও করছি, kamarhati র বাসিন্দা আমি আজকে 20-22 বছর হয়ে গেল। এ সমস্ত কথা বলে লাভ নেই, সারা পশ্চিমবঙ্গ দেখেছে।
বেশ, আমি একটা নতুন প্রশ্ন, একদম শেষ প্রশ্ন করে আমি প্রসঙ্গটা আজকে শেষ করব। মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক থেকে বিভিন্ন জিনিসের দাম নিয়ে আলোচনা করলেন, লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন সমস্তটা সব দায় সেন্ট্রাল গভর্নমেন্টের ঘাড়ে চাপালেন। দিল্লি দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, দাম বাড়ছে, দিল্লির কোনো নজর নেই। তা আমি বলছি রাজ্যের প্রশাসনিক প্রধান হিসাবে মমতা ব্যানার্জির ভূমিকা কী? তাহলে BJP র ভূমিকা যদি এরকম হয়, সেন্ট্রাল গভর্নমেন্টে যেহেতু BJP আছে সেই কারণে দলের নাম উল্লেখ করলাম, ভারত সরকার কি এইভাবে দাম, মানে মুখ্যমন্ত্রীর কথা বলুন।
দেখুন, মুখ্যমন্ত্রী ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলেন। ওনার রেগুলার কাজ হচ্ছে সকাল ওই দুপুরবেলা নবান্নে ঢোকে, বিকেলবেলাটা প্রেস কনফারেন্স করা।
আগে পেছনে পতাকা ছিল না, নরেন্দ্র মোদীকে দেখার পর পেছনে তিনটে করে পতাকা রাখে দুদিকে, দিয়ে প্রেস কনফারেন্স করে ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলে। প্রথমে বললেন যে পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুনের দাম বেড়েছে। আলু কোথায় উৎপন্ন হয়? এখান থেকে আপনি 22 কিলোমিটার চলে যান, 22 কিলোমিটার পর থেকে আলু উৎপাদন হয়। ডানকুনি ক্রস করলেই দেখবেন না আলু উৎপাদন হচ্ছে। এই আলু আজকে বাজারে দাম 35 থেকে 40 টাকা। জ্যোতি আলুর দাম 35 টাকা আর চন্দ্রমুখীর দাম হচ্ছে 40 টাকা। মানুষ বলতো গরিব মানুষ আলু সেদ্ধ ডাল ভাত খেয়ে থাকবো, সেই পর্যায়ে চলে গেছে। আজকে পেঁয়াজ 50 টাকা। এরপরে যা উৎপন্ন হচ্ছে এখানে, যে সমস্ত আনাজ উৎপন্ন হচ্ছে কোনোটাই 80 থেকে 100 টাকার নিচে নয়। তাহলে সাধারণ মানুষ খাবে কে? উনি একসময় বলেছেন এখানে টাস্ক ফোর্স গঠন করেছে, কোথায় সেই টাস্ক ফোর্স? নেই। এবং যেটুকু আমরা খবর পাই বিভিন্ন জায়গা থেকে যে চাষিরা দাম পায় না, বাজারে প্রচুর আগুন দাম। এই মধ্যস্বত্বভোগী কারা? আপনি যান একটা যে কোনো কোল্ড স্টোরেজে, আপনি বন্ড কিনে থাকলে সেই বন্ড বেচার অধিকার আপনার নেই। সেই বন্ডটাকে বেচতে গেলে ওখানকার তৃণমূল নেতা বা তৃণমূলের যারা বসে আছে তাদের হাতে দিতে হবে। এই মধ্যস্বত্বভোগীরা আজকে কোনো কাজ না করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কি করে হচ্ছে? মুখ্যমন্ত্রী জানেন না? সবটাই জানেন। যে 75% ওখানে পৌঁছে দেয় না সে জেলে ঢোকে, আর যে 75 পৌঁছে দেয় তার জন্য সব ছাড়। নাম্বার 1। নাম্বার 2, মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক করলেন। আমি আবার সেই ক্রাইমের জায়গায় আসছি। উনি নিজের যে মন্ত্রিসভা, সেই মন্ত্রিসভার এক মন্ত্রীকে বলছেন, নাম করে বলেছেন, বিধাননগরে ওই তো সুজিত আছে, কোট আনকোট, ওই তো করছে। একজন প্রশাসনিক প্রধান প্রশাসনিক বৈঠক করছেন যেখানে রাজ্যের ডিজি আছে, ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ বসে রয়েছে, উনি অভিযোগ করছেন, কিন্তু কোথাও সুমোটো মামলা হলো না। কোথাও মুখ্যমন্ত্রীর অভিযোগের পরিপ্রেক্ষিতে মন্ত্রীর বিরুদ্ধে কোনো রকম কোনো কমপ্লেন লজ হলো না। উনি কি বোঝাতে চাইছেন সাধারণ মানুষকে? আমি খুব সুজিতকে খুব বললাম, হয়ে গেল কাজ শেষ, অ্যাকশন হলো না তো, মানুষ দেখতে পাচ্ছে। এরপর আরেকটা কি কথা বললেন আপনি, দাম নিয়ে, পেট্রোলের দাম এই যে 1 টাকা বাড়ালেন, নরেন্দ্র মোদী বাড়িয়েছে নাকি?
আমি দাম নিয়ে বলছি,
103 টাকা পেট্রোল 104 টাকা কত পয়সা করে বিক্রি হচ্ছে, নরেন্দ্র মোদী বাড়িয়েছে? উনি বাড়িয়েছেন, শেষ বাড়িয়েছেন উনি। উনি কেন বাড়ালেন?
তৃণমূল মুখপাত্র অন্য কথা বলছে, জিএসটি লাগু করার কথা বলছে।
জিএসটি, ওরাই তো জিএসটির বিরোধিতা করেছে। পেট্রোল ডিজেলের বিরুদ্ধে কারা বলেছিল জিএসটিতে আনা যাবে না? যখন জিএসটি কাউন্সিলের মিটিং হয় জিএসটি তখন কাউন্সিলের চেয়ারম্যান ছিলেন আমাদের অরুণ জেটলি, এবং এখানে ছিলেন অমিত মিত্র। পেট্রোল ডিজেল থেকে যেহেতু রাজ্য সরকারের আয় হয় এবং সেখান থেকে সরকারি কর্মচারীদের মাইনে হয়, ওই জন্য এই রাজ্য সরকার বিরোধিতা করেছিল। এ তো বলে না, মিথ্যে কথা বলে। অমিত মিত্র নিজে বিরোধিতা করেছিল পেট্রোল ডিজেলকে জিএসটির আওতাভুক্ত করা যাবে না। তার পরিপ্রেক্ষিতে সেটা আসেনি, কারণ ভারতবর্ষের সংবিধানে অন্তর্ভুক্ত জিএসটি, কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট করে জিএসটি করা হয়েছে। সেখানে যে সমস্ত কমোডিটিগুলো আছে এই দুটোকে বাইরে রাখা হয়েছিল এই রাজ্য সরকারের জন্য। ওরা বসে বসে মিথ্যে কথা বলবে আর মানবে। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেসটা অশিক্ষিতদের দল হয়ে গেছে, অর্ধশিক্ষিতদের দল হয়ে গেছে। যারা তৃণমূল আগে করতো 2011 সালের আগে, তাদের মধ্যে পেটে বিদ্যে ছিল, পঙ্কজদা টঙ্কজদা ছিলেন, পঙ্কজ ব্যানার্জি থেকে শুরু করে যথেষ্ট শিক্ষিত লোক ছিলেন। আজকে নিচের দিকে তাকিয়ে দেখুন, এই কোথাও জেসিবিকে দেখবেন, কোথাও একে দেখবেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্রিমিনালদের দেখতে পাবেন। এদের হাতে দল চলছে। ওরা জিএসটির কী বোঝে? জিএসটি বুঝবে? এখানে আপনি কাউন্সিলরদের জিজ্ঞেস করুন না, এখানে আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, kamarhati র 35টা কাউন্সিলরের মধ্যে যদি অর্ধেক কাউন্সিলর বলে দেয় আমি গোপটা কামিয়ে ফেলবো। What is GST? GST নিয়ে বলতে পারবে না। এখানে এক শিক্ষক কাউন্সিলর আছেন, তিনি আগে অনেক রত্নটত্ন পেয়েছেন। তো সে জিএসটি সম্বন্ধে বলতে গিয়ে এমন বলেছিল কালীতলায়, মানুষ হেসেছিল। জিএসটি নিয়ে বলার মতো মানে আগে পড়াশোনা করুক, জানুক জিএসটি কাকে বলে। অর্ধেক কাউন্সিলর বোঝে না, রিসিপ্ট বানান লিখতে পারে না তারা। আমার কথা বিশ্বাস না হলে চলে যান এসডিওর কাছে। 2013 সালে বোর্ড গঠন হওয়ার পরে এই কাউন্সিলররা তখন সিআইসি হয়েছিল, চেয়ারম্যান ইন কাউন্সিল। তো চেয়ারম্যান তো একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, তাতে ওই অ্যাপয়েন্টমেন্ট লেটারতে একটা কপিতে রিসিভ করতে হয়। 5 জন সিআইসি রিসিভড বানান লিখতে পারেনি। এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে? তারা জনপ্রতিনিধি। আমাকে জিজ্ঞেস করতে হবে না, চলে যান এসডিওর কাছে, ফাইলটা খুলুন, দেখতে পাবেন। RECIVED এই লেখাটার ক্ষমতা ওদের নেই। তাহলে সেই তৃণমূল কংগ্রেসের মুখ থেকে আমরা শুনবো what is GST? Is it মানে ইয়ে, is it fair? এই তো অবস্থা।